Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ইমেল আইডির পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয়। যদি বন্ধুরা আপনিও আপনার ইমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করবেন বলে ভাবছেন, তো আজকের ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার ফোনে থাকা ইমেল আইডির পাসওয়ার্ড আপনি চেঞ্জ করতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নেই। এখন বন্ধুরা ইমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে সবার প্রথমেই আপনি আপনার ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এখন ডান দিকে যে লোগোটি রয়েছে তার উপরে ক্লিক করে এখন এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনের উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে যখন আপনি সিকিউরিটিতে ক্লিক করবেন, এখন নিচে আসুন, নিচে দেখতে পাবেন পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর এখন আপনাদের ফোনের স্ক্রিন লকটি এখানে দিয়ে দেবেন। তো স্ক্রিন লকটি দিয়ে দেওয়ার পর এখন বন্ধুরা এখান থেকে কিন্তু আপনি আপনার ইমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তার জন্য আপনি ইমেল আইডির জন্য যে নতুন পাসওয়ার্ডটি রাখতে চান, এই নতুন পাসওয়ার্ডটিকে এখানে দিয়ে দেবেন। তো এখন বন্ধুরা যে নতুন পাসওয়ার্ডটি রাখবেন, সেই নতুন পাসওয়ার্ডটি 8 ক্যারেক্টার হতে হবে এবং সেই পাসওয়ার্ডটি একটি স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। তো স্ট্রং পাসওয়ার্ড বানানোর জন্য আপনি কারো নাম দিয়ে তারপর এখান থেকে @ ইউজ করে তারপর কিছু নাম্বার এখান থেকে দিয়ে দেবেন, তাহলে সেই পাসওয়ার্ডটি কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড হয়ে যাবে। তো এখন এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ডটিকে বানিয়ে নেবেন। নিউ পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেওয়ার পর এই পাসওয়ার্ডটিকে আবার কনফার্মেশনের জন্য এখানে দিয়ে দেবেন। বন্ধুরা নিউ পাসওয়ার্ডটিকে এখানে টাইপ করার পরে এখন এখান থেকে আপনারা চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। তো চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার ইমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি এইভাবেও আপনি আপনার ইমেল আইডির পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পেরেছেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।